রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো,
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
আধার রাতে
চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
ওগো মা,
ওগো মা, ও মা, ওগো মা।
জাদু মাখা মুখটি তোমার দেখলে বোরে মন, জাদু মাখা মুখটি তোমার দেখলে বোরে মন, আদর করে ডাকো যখন ওরে কোকাশন। জাদু মাখা মুখটি তোমার দেখলে বোরে মন, জাদু মাখা মুখটি তোমার দেখলে বোরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। বলো যদি ছাড়বো সবাই তোমায় ছাড়বো না, বলে বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। বলো যদি ছাড়বো সবই
তোমায় ছাড়বো না,
মনে বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ওগো মা, ওগো মা, ওগো মা,
ওগো মা।
আধারে রাতে
চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি
আমার মন হয়ে যায় ভালো। ওগো মা,
ওগো মা, ওগো মা, ওগো মা।
তোমার মতো এত আদর কেউ তো করে না, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর
কেউ তো করে না,
সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ও গো মা, ও গো মা, ও গো মা,
ও গো মা।
আধার রাতে
চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
আধা আধার রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো,
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
আধার রাতে চাঁদ যে তুমি,
তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।